এই আমি ডিম পাউরুটি খাচ্ছি, এই যে ডিম পাউরুটি খাচ্ছি সকালে ব্রেকফাস্ট। এবার আমি গ্যাসটা ধরাবো, ধরিয়ে ফিরে আসছি। এবার এই চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। ফিরে আসছি আবার। এবার মাছগুলো হয়ে গেছে, নামিয়ে দেবো। এবার এই টমেটোগুলো দিয়ে দেবো, গোটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, কালো জিরে দেবো, একটু লবণ দেবো, হলুদ গুঁড়ো। এবার এটা হতে থাকুক, ফিরে আসছি। এবার সর্ষে গুঁড়ো দেবো। সর্ষের এটা দিলাম, এটা নুন লবণ জল দিয়ে একটুখানি ভিজিয়ে রেখেছিলাম গুঁড়ো, সেটা এখন দিয়ে দিলাম। একটু চিনি দেবো, সামান্য একটু চিনি ব্যালেন্সটা রাখার জন্য। এবার এটা হতে থাকুক। এবার এই চিংড়ি মাছগুলো দিয়ে দেবো, সামান্য একটু জল দেবো।
ব্যাস, একটু ঢাকা দিয়ে রাখবো। চিংড়ি মাছগুলো বেশ বড় বড়। এই যে এবার এটা হতে থাকুক, ফিরে আসছে। এবার আমি একটু ধনে পাতা কুচিয়ে দেবো। ধনে পাতা কুচিয়ে দিলাম, সর্ষের তেল দেবো একটুখানি, দিয়ে এবার নামিয়ে দেবো। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, বেল আইকন প্রেস করবেন, নতুন বন্ধু পুরনো বন্ধু দেখবেন। এই যে এখন এই গলদা চিংড়ি সর্ষে দিয়ে বাটা করলাম, এটা খুব খেতে খুবই ভালো লাগে, মালাইকারিও ভালো লাগে। আমি এটা করলাম। এবার আমার এটা হয়ে গেছে, নামিয়ে দেবো। ব্যাস, নামিয়ে নিলাম। এই আমার সর্ষে দিয়ে গলদা চিংড়ি ভাপা। দেখো একটু মাছটা ভেজে নিতে হয়েছে। এবার এটা আমার ভিডিওতে ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করবেন, নতুন বন্ধু।
এই দেখো আমাদের ভাত হয়েছে, এই আমাদের ভাত, এই শুক্তো, শুক্তো চিংড়ি মাছের সর্ষে দিয়ে ভাপা, বড় বড় চিংড়ি। এইবার আমার শাক ভাজা হয়েছে, হচ্ছে মায়ের মাছের ঝোল, আর হলো আগে তো ভোলা মাছটা ছিল, এই উচ্ছে ভাজা, উচ্ছে কুমড়ো শাক ভাজা। এবার আমি খেতে বসবো। এই আমি শাক ভাজা, উচ্ছে কুমড়ো ভাজা আর এই ভাত খাচ্ছি।